এই সন্ত্রাসী জঙ্গি বাহিনী শিয়া গোষ্ঠীকে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে, দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে।
আরও একটি ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হল বাংলাদেশ। আরও একবার আলেমের গায়ে হাত তুলল জালেমের দল। এবারের ঘটনা ছাপিয়ে গেছে অতীতের সকল ঘটনাকে। এমন ন্যাক্কারজনক ঘটনা এই যুগে কেন, আদিম যুগেও খুব একটা ঘটেনি। ব্রাহ্মণবাড়িয়ার একজন আলেমের সাথে এমন এক ঘটনা ঘটেছে যা বলতেও কলিজা কেঁপে উঠছে। জেলার আখাউড়ায় মাহফিল থেকে ফেরার পথে মাওলানা শরীফুল ইসলাম ভূঁইয়া নামের একজন তরুণ ইসলামী বক্তার ওপর ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে। কী ধরনের হামলা হয়েছে, কিভাবে তাকে জখম করা হয়েছে শুনলে কলিজা কেঁপে উঠবে। আর তার অপরাধের কথা জানলে মাথায় রক্ত উঠে যাবে প্রতিশোধের নেশায়। চলুন এই ভিডিওটিতে বিস্তারিত জেনে নেওয়া যাক। শনিবার রাতের ঘটনা। বিজয়নগরের দৌলতবাড়ি এলাকায় মাহফিলে অংশ নেন মাওলানা শরীফুল। মাহফিলে তিনি শিয়াদের সমালোচনা করে বক্তব্য দেন। মাহফিল শেষে মধ্যরাতে পরিচিত জনের মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে আখাউড়া উপজেলার আজমপুর রেলস্টেশন এলাকায় এলে অজ্ঞাত কয়েক যুবক তার মোটরসাইকেলটির গতিরোধ করে হামলা চালায়। এ সময় শরীফুলের জিহ্বা ও ঠোঁটের অনেকটা অংশ কেটে যায়। তাছাড়া লাঠি সোঁটা দিয়ে তাকে মারধর করারও অভিযোগ ওঠে। এ সময় মোটরসাইকেলে মাওলানা শরীফুলের সঙ্গে থাকা ওবায়দুল্লাহও আহত হয়েছেন। এ বিষয়ে বিজয়নগর উপজেলার শ্রীপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ সাংবাদিকদের জানান, দৌলতবাড়ি মাহফিলে শিয়াদের নিয়ে মাওলানা শরীফুল ইসলাম ভূঁইয়া বক্তব্য দিয়েছিলেন। মাহফিল শেষে এক ভাগ্নের মোটরসাইকেলে ফেরার পথে একদল যুবক তার উপর হামলা করে। তিনি আরও জানান, তখন তিনি চিৎকার করলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে প্রথমে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। এ ঘটনার প্রতিবাদে শ্রীপুর ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুল ইসলাম সাংবাদিকদের বলেন, শরীফুল ইসলাম ইসলামপন্থী আরেকটি দলের বিপক্ষে বক্তব্য রাখায় বাড়ি ফেরার পথে তাকে হামলা করা হয়েছে, এমন খবর আমরা শুনেছি। তবে তার পক্ষে এখনও থানায় কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি। তবে আমি তার স্বজনদের সঙ্গে যোগাযোগ করে থানায় অভিযোগ দেওয়ার কথা বলেছি। তারা জানিয়েছেন, শরীফুল ইসলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আমরা এ ব্যাপারে মামলা গ্রহণ করব। তার স্বজনরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন।
জানা গেছে, শরীফুল ইসলাম ভূঁইয়া বিজয়নগর উপজেলার শ্রীপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আরবি বিভাগের প্রভাষক। তিনি সদর উপজেলার চাপুইর গ্রামের মাওলানা আব্দুল রশিদ ভূঁইয়ার ছেলে। এমন একটি ন্যাক্কারজনক ঘটনায় তোলপাড় সারা দেশ, বিশেষভাবে ব্রাহ্মণবাড়িয়া তো উত্তপ্ত। ঘটনার পুরো ব্যাখ্যা দিয়েছেন তাহেরি হুজুরও। তিনি এই ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন। মাওলানা শরীফুল ইসলাম মূলত তার একটি বক্তব্যে শিয়াদের সমালোচনা করে কিছু কথা বলেছিলেন। তাই তার জবান বন্ধ করে দিতে জিহ্বা কেটে নেওয়ার চেষ্টা করা হয়, যা মোটেও মেনে নিতে পারছেন না তাহেরি হুজুর। একটি জরুরি সংবাদ সম্মেলনে তিনি মাওলানা শরীফুলের সার্বিক পরিস্থিতি জানানোর পর এ বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, সম্প্রতি দেশ বাংলাদেশ এখনও নানান জনে নানান মতবাদ পোষণ করবে। তার বিরুদ্ধে কেউ দু চারটা কথা বললেই জিহ্বা কেটে নেওয়ার মতো সাহস যারা দেখিয়েছে তাদের কঠিন বিচার করতে হবে। এমন ন্যাক্কারজনক ঘটনার বিচার না হলে পরবর্তীতে আরও ঘটতে পারে। এ বিষয়ে মামলাও প্রক্রিয়াধীন। তবে ঘটনাটি প্রশাসন বিষয়টি কতটা গুরুত্ব সহকারে দেখবে সেটা এখন বড় প্রশ্ন। প্রশাসন যেভাবেই দেখুন, সাধারণ জনতা ঘটনাটি মোটেও স্বাভাবিকভাবে দেখছে না। অনেকেই বলছেন এখানে গভীর একটি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। বাংলাদেশে শিয়া মুসলিম এবং সুন্নি মুসলিমদের মধ্যে কোনো ঝামেলা বা সংঘর্ষ ছিল না। যেমনটা বলা হয়েছে, শিয়া মুসলিম বিরোধী কথা বলার জন্যই তার উপর হামলা করা হয়েছে, হুজুরের জিহ্বা কেটে নেওয়া হয়েছে। এটার দ্বারা সুন্নি মুসলিমদেরকে প্রতিশোধ পরায়ণ করে তুলবে, আর এই কারণে দুই গ্রুপের সংঘর্ষ দিনের পর দিন বাড়তেই থাকবে, যেমনটা মধ্যপ্রাচ্যে হয়ে থাকে। সংঘর্ষ তৈরি করার একটা চেষ্টা করা হচ্ছে, যেটা অবশ্যই ভয়াবহ। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানান আলোচনা সমালোচনা চলছে। নুরুল আমিন নামের একজন বলছেন, এই ন্যাক্কারজনক কাজ যারা করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং এর নেপথ্যে কারা জড়িত তাদেরকেও খুঁজে বের করতে হবে। জহিরুল ইসলাম নামের অন্য একজন বলছেন, একজন আলেমের সাথে এমন ন্যাক্কারজনক ঘটনা কখনোই মানা যায় না। যারা আলেম বিদ্বেষী, হুজুর বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, তারা কোনো দল বা মতের বিচার করে না, তারা মুসলিম পেলে আক্রমণ করে। ব্যক্তিগত শত্রুতার কারণে কেউ যদি এমন কাজটি করে থাকেন তাহলে প্রশাসনের নিকট আবেদন করছি তাদের শনাক্ত করুন এবং শাস্তির ব্যবস্থা করুন। সাদিকুর রহমান বলছেন, হতে পারে আমাদের সাথে মতের ভিন্নতা, কিন্তু একক হিসেবে আমরা সবাই মুসলিম ভাই। মুসলিম এক ভাই অন্য ভাইয়ের, অন্য দায়ীর ওপর জুলুমে ব্যথিত হবে, এটাই স্বাভাবিক। হুজুরের সুস্থতা কামনা করছি, দোষীদের বিচার কামনা করতে লজ্জা লাগে তাই বললাম না, কেননা এসব বিচার চেয়ে লাভ হয় না। আরেকটা বিষয় আলিম সমাজের বোঝা উচিত, কাদা ছোড়াছড়ি বন্ধ করে ওলামায়ে কেরামের একতা সৃষ্টি না হওয়া পর্যন্ত এরকম জুলুম বন্ধ হবে না।
কারণ বাতিল শক্তি দল দেখে না, সরাসরি ইসলামের ওপরে আঘাত করে। মাসালা যার যার, ইসলাম সবার। এই ঘটনাকে অনেকে আলেম ওলামাদের শিক্ষা হিসাবেও নিতে বলছেন। বোরহান ফারাফি নামের একজন বলছেন, আজ যতগুলো ওয়াজই শুনি না কেন, প্রতিটা ওয়াজের ভেতরই এক আলেম অন্য আলেমকে গালমন্দ করে, আবার কাউকে দেখি ইমোশনাল কথা বলে সময় পার করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত কি এই রকম ছিল? বর্তমানে দেখি মিলাদ, কিয়াম, মোনাজাত এইসব নিয়ে আলেম সমাজ খুব খেপছে। আরে এটা যার ভালো লাগে সেই করুক, কারো ভালো না লাগলে সে করবে না। এইসব নিয়ে সাধারণ মানুষের মাঝে এমন পরিবেশ তৈরি হয়েছে যাতে মানুষ সংঘর্ষেও লিপ্ত হচ্ছে। আল্লাহ কাকে জান্নাতে দিবে, কাকে জাহান্নামে দিবে, এটা আল্লাহই ভালো জানে। এক্ষেত্রে আলেম ওলামাদেরও সংযত হওয়া উচিত বলে মনে করেন অনেকে। পরিশেষে আমরাও বলি, আলেমদেরও উচিত আরও একটু সহনশীল হয়ে কথা বলা। অন্য কোনো দল বা মতকে সরাসরি আক্রমণ না করেও দাওয়াতি কাজ করা যায়। সালাফরা সেটাই করতেন। আল্লাপাক আমাদের যে একটি সুন্দর কণ্ঠ দান করেছেন তার যথাযথ হক যেন আদায় করি। আসুন আমরা সচেতন হই, ঠিকমতো নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি আর দোয়া করি যে হাত দিয়ে আলেমের জিহ্বা কেটে দিল তার ওই হাত ধ্বংস হোক। আলেমরা আল্লাহর ওলি বা বন্ধু, তাদের সঙ্গে বিদ্বেষ পোষণ করা আল্লাহর সঙ্গে যুদ্ধ করার শামিল। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সঙ্গে শত্রুতা করবে আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। সেখানে একজন আলেমের জিহ্বায় আঘাত। হে আল্লাহ, তুমি তাদের হাত ধ্বংস করে দাও, আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখুন, অতঃপর জানিয়ে দিন আপনার মনের কথাগুলো। আমাদের আলোচনা ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।